এ গ্রেডের ব্লকটা আমি ইনশাল্লাহ ফালাবো, দেখবো কি অবস্থা।
কেন দিকে পালা দিবি?
ফালামু, ফালাইয়া ইউটিউবে দেখামু কি অবস্থা, বুঝলেন না?
ভিডিওতে সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বিএমএস অটোব্লক ইউটিউব চ্যানেলে যারা যুক্ত আছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি এখন আছি বিএমএস অটোব্লক ফ্যাক্টরিতে। আমাদের বিএমএস অটোব্লক ফ্যাক্টরি এটা শ্রীমন্তপুর চান্দিনা কুমিল্লা অবস্থিত। যে দর্শক শ্রোতা, আমরা দিনে আসো, আমরা আমাদের যে দুইটা প্রোডাক্ট আছে, একটা হলো এ গ্রেডার আর একটা হলো বি গ্রেডার। যে এ গ্রেডার যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা শুধু সিলেকশন পাথর সিমেন্ট কেমিক্যাল, সিলেকশন পাথর সিমেন্ট কেমিক্যাল দিয়ে আমরা এই প্রোডাক্টটা আমরা তৈরি করে থাকি। আর যে বি গ্রেডার যেটা পাচ্ছেন এটা হলো মিক্স, অর্থাৎ সিলেকশন পাথর সিমেন্ট বালি কেমিক্যাল, অর্থাৎ আমরা আমাদের সব প্রোডাক্টে কিন্তু আমরা কেমিক্যাল ইউজ করে থাকি। তো তো আমরা আজকে এ গ্রেডের মালটাও পরীক্ষা করব, বি গ্রেডের মালটাও পরীক্ষা করব, দেখবো আমাদের দুটো প্রোডাক্ট কতটা মজবুত। ইনশাআল্লাহ উপর থেকে ফালাই আমরা ট্রাই করব, দেখবো আসলে কতটা মজবুত।
জি দর্শক, দেখতে পেলেন যে আমি উপর থেকে এই ব্লকটা ফালালাম। এটা কিন্তু বি গ্রেডের ব্লক ছিল। যে আমাদের আসলে এ গ্রেড বলেন আর বি গ্রেড বলেন, দুটোটা ব্লকই কিন্তু কোয়ালিটি খুবই ভালো হবে। এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু যে ব্লকগুলোতে কেমিক্যাল ইউজ করে এগুলোতে কিন্তু এই লবণাক্তগুলো বের হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন এখন এ গ্রেডের ব্লকটা আমার এক ছোট ভাই ফালাচ্ছে, তো ইনশাল্লাহ এটাও ভাঙবে না আশা করি। এই যে দেখতে পেলেন যে ব্লকটা ভাঙেনি।
জি দর্শক শ্রোতা, আপনারা বিএমএস অটোব্লক ফ্যাক্টরিতে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এরকম উন্নত কোয়ালিটির ব্লক পাবেন, কারণ আমরা অটো হাইড্রোলিক মেশিনে সম্পূর্ণ হাতের ছোঁয়া ব্যতীত মেশিনের মাধ্যমে, অটোমেটিক চায়না মেশিনের মাধ্যমে আমরা কিন্তু আমাদের এই উন্নত কোয়ালিটি। যে দর্শক শ্রোতা, আপনারা দেখতে পেলেন যে আমি ব্লকগুলো ফালালাম। আলহামদুলিল্লাহ আমাদের একটা ব্লকে কিন্তু ভাঙিনি। তো ইনশাল্লাহ আমাদের ব্লকের কোয়ালিটি আপনারা খুবই ভালো পাবেন, কারণ আমরা অটো মেশিনে বানিয়ে থাকি মালগুলো, আমরা হাতে কোনো কিছু করি না, সম্পূর্ণ অটো হাইড্রোলিক মেশিনে আমরা হলো ব্লকগুলো বানিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন আমরা প্রতিটা কাস্টমারের বাড়িতে এরকমভাবে আমরা হল ব্লকগুলো পৌঁছে দিয়ে থাকি। তো যারা আমাদের এরিয়ার ভিতরে আছে, অর্থাৎ চান্দিনা বা আমাদের আশেপাশে আছে, তাদেরকে এরকম ছোট ট্রলি ট্রাকের মাধ্যমে আমরা হলো ব্লকগুলো সেল দিয়ে থাকি। আর যারা দূর দূরান্তে আছেন তাদের জন্য আমরা
তাদেরকে আমরা এরকম বড় ডিস্ট্রিক্ট গাড়ি দিয়ে আমরা মালগুলো পৌঁছে দিয়ে থাকি। যারা দূরে থাকেন, যাদের বাসাবাড়ি দূরে, যেমন আমাদের কুমিল্লা থেকে অনেকে চট্টগ্রাম, নোয়াখালী এবং সিলেট, এরকম দূর দূরান্তে যারা নিয়ে যায় তাদেরকে এরকম বড় ডিস্ট্রিক্ট গাড়ি দিয়ে আমরা মালগুলো তাদের গন্তব্য অনুযায়ী আমরা গাড়িগুলো ভাড়া করে দিই, তারা তাদের নিজ খরচে নিয়ে যায়। তো ইনশাল্লাহ দর্শক শ্রোতা, আপনারা বিএমএস অটো ব্লক ফ্যাক্টরিতে আপনারা ভালো কোয়ালিটির মানসম্মত আপনারা ব্লক পেয়ে যাবেন। যে দর্শক শ্রোতা, আমাদের ব্লকের সাইজগুলো আপনারা দেখে নিন। লম্বায় চল্লিশ সেন্টি, উচ্চতায় উনিশ সেন্টি আর এভাবে দশ সেন্টি। যে দর্শক শ্রোতা, আপনারা যদি আমাদের ব্লকগুলো দিয়ে কাজ করেন তাহলে ইলেকট্রিক কোনো ধরনের কোনো গ্রুপ করতে কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে হবে না। যে দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন এই বিল্ডিংগুলো কিন্তু আমাদের বিএমএস যে আমাদের কংক্রিট ব্লক আছে, এই ব্লক দিয়ে কিন্তু হচ্ছে। তো বিভিন্ন সাইডের বিভিন্ন ফটো আমি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ দেশের ভিতরে অনেকেই এগুলো দিয়ে কাজ করতে উদ্বুদ্ধ না। তো আপনারা শুনলে অবশ্যই খুশি হবেন যে বাংলাদেশেও কিন্তু আধুনিকভাবে ব্লক চালু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ইন্টারলক, এই ইন্টারলকগুলো আমরা অটো মেশিনে বানিয়ে থাকি, যেগুলো রাস্তা এবং উঠানের জন্য ব্যবহার করা হয়। তো এই ইন্টারলকগুলো খুবই মজবুত এবং টেকসই, আপনারা বিএমএস অটো ব্লক ফ্যাক্টরিতে পেয়ে যাবেন। যে দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন বিএমএস সলিড ব্রিক্স, এই বিএমএস সলিড ব্রিক্সগুলো কিন্তু আপনারা আমাদের কাছে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন এই কামনাই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।